ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে বলেন, হে আমার বান্দা, হে আমার বান্দা, আমি আল্লাহ আসমান বানাইলাম, আমি আল্লাহ জমিন বানাইলাম, আমি আল্লাহ পাহাড় বানাইলাম, সমুদ্র বানাইলাম, আমি আল্লাহ গোটা পৃথিবীর মাখলুক বানাইলাম। আমি আল্লাহ কোনোদিন বলি নাই এগুলা হলো আমার কথা, কোন ঠিক কিনা? আল্লাহ কোনোদিন বলে নাই কোরআনে যে পাহাড় আমার, জমিন আমার, এগুলা বলে নাই। আমার আল্লাহ তাআলা ঘোষণা দিয়া বলেন, কুল ইয়া ইবাদি, হে আমার বান্দা, আমি আল্লাহ দুনিয়ার মাখলুক বানাইলাম তোর জন্য। তোকে গরু তোরে দুধ দিবে, মাছের মাধ্যমে তুই বেঁচে থাকবি। আল্লাহ পাক খাবারের ব্যবস্থা করলেন। দুনিয়ার যত মাখলুক আছে আমার আল্লাহ সব বনি আদমের জন্য বানাইলেন। আর বনি আদমকে একমাত্র আমার আল্লাহর গুলামি করার জন্য বানাইছেন। কথা কন ঠিক কিনা? যাই হোক মুসলমান ভিড়ারে আমার, আল্লাহ পাক কেমন একটা নবী দিলেন, যেই নবী গোটা পৃথিবীর জন্য নবী। আমেরিকা বলেন, রাশিয়া বলেন, বাংলাদেশ বলেন, গোটা পৃথিবীর জন্য আমার নবী। অন্য অন্য নবী যারা ছিলেন তারা আলাদা গোত্রের জন্য নবী ছিলেন, কিন্তু আমার একটা নবী এমন একটা নবী যেই নবীটা গোটা পৃথিবীর মানুষের জন্য নবী। কথা কন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার আল্লাহ, হে আমার বন্ধু, গোটা পৃথিবীর মানুষের জন্য আমি রহমত বানাইলাম। আমি আল্লাহ গোটা পৃথিবীর মাখলুকের জন্য আমার নবীকে রহমত স্বরূপ পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি হলো রব্বুল আলামিন, গোটা পৃথিবীর মানুষের জন্য রব।
আমার বন্ধুকে বানাইলাম আমি আল্লাহ গোটা পৃথিবীর মানুষের রব। আমার বন্ধু গোটা পৃথিবীর মাখলুকের জন্য রহমত। কথা কন ঠিক কিনা? যেই হোক, আমার আল্লাহ কেমন রহমত পাঠাইছেন। যেই নবী আমার কি করতেন, খুতবা দিতেন খেজুর গাছে, মরা খেজুর গাছ, এই খেজুর গাছে ট্যাগ লাগায়া আমার নবী খুতবা দিতেন। সাহাবাই কেরাম বললেন, ও মায়ার নবী আমার, আমরা তো এখন স্বাবলম্বী হয়ে গেছি, নতুন একটা মিম্বার আমরা বানায় দিতে চাই, আপনি কি বলেন? নবী আমার বললেন, ঠিক আছে, যদি তোমরা নতুন মিম্বার দেও সমস্যা নাই। এই বলে নতুন মিম্বারে যখন খুতবা দেওয়া শুরু করলেন, আমার নবীর বিরহের বেদনায় খেজুর গাছ উস্তুনে হান্নান, এই মরা খেজুর গাছটা আমার নবীর বিরহে বেদনায় তিনি কান্না করতে লাগলেন। সাহাবায়ে কেরাম হত হতভম্ব হয়ে গেলেন, আওয়াজগুলা কোত্থেকে আসে? কে এমন মানুষের মতো গুনগুন করে কান্না করেন? কে কান্না করে মানুষের আওয়াজে? সকলেই তাকা দেখলেন, এটা তো মানুষ না, এটা মানুষ না, এটা হলো মরা খেজুর গাছ। আমার নবী বললেন, কি ব্যাপার, কেন তুমি কান্না করো, কি তোমার সমস্যা? খেজুর গাছ বলতেছে, না পয়গাম্বার, আপনি আমার উপরে ট্যাগ লাগাইয়া দাঁড়াইয়া খুতবা দিতেন, কিন্তু এখন আপনার আমাকে ছেড়ে দিলেন। আপনার বিরহের বেদনায় আমি খেজুর গাছ কান্না করি। আমার নবী বললেন, হে খেজুর গাছ, আমি তোমার জন্য দোয়া করি, তুমি সারা জীবন মানুষকে খেজুর দিবা, মানুষগুলা খেজুর খেয়ে তোমারকে যত্ন নিবেন। খেজুর গাছ বললেন, না না পয়গম্বর, আমি আর বেঁচে থাকতে চাই না। তাহলে তুমি কেন কান্না করো, কি তোমার সমস্যা? তিনি বললেন, ও পয়গম্বর, আমাকে আপনি দাফন দিয়া দেন, আমি কাল কিয়ামতের ময়দানে জান্নাতে আপনার সাথে থাকতে চাই। বলেন সুবহানাল্লাহ। ফুলবাড়িয়া থানার যেরকম ভাবে ফুলবাড়িয়া হলো মেইন পয়েন্ট, কথা কন, ফুলবাড়িয়া থানার জন্য তেরোটা ইউনিয়নের কাজ করতে গেলে ফুলবাড়িয়া পরিষদে বসে যেরকম ভাবে কাজ করা সুবিধা হবে, ঠিক শিবগঞ্জে বাজারে বসে তেরোটা ইউনিয়নের কাজ করা কিন্তু সুবিধা হবে না। কথা কন ঠিক কিনা? এই জন্য যেহেতু আমার নবী গোটা পৃথিবীর নবী, পৃথিবী দাওয়াতি কাজ করতে হবে।
এই জন্য আমার নবীকে আল্লাহ পাক এমন একটা নবী পাঠাইলেন, এই জন্য গোটা পৃথিবীর মাঝখানে মক্কা নগরীতে পাঠাইলেন। বলেন সুবহানাল্লাহ। যাই হোক মুসলমান ভাইরারে আমার, কেমন নবী পাঠাইলেন আল্লাহ তাআলা? যেমন নবী শ্রেষ্ঠ একটা নবী শ্রেষ্ঠ গোত্রে পাঠানো দরকার। এই জন্য তৎকালীন জামানায় আল্লাহ পাক দেখলেন মক্কা নগরীতে কুরাইশ বংশ সম্মানিত বংশ, কথা কন ঠিক কিনা? এই জন্য সম্ভ্রান্ত পরিবার মক্কা নগরীতে আব্দুল মুত্তালিবের ঘরে পাঠাইলেন। আব্দুল মুত্তালিবের ছেলে হলো দশটা। এখন যদি আব্দুল উজ্জার ঘরে পাঠায়, আবু লাহাবের ঘরে পাঠায়, আব্দুল শামসের ঘরে পাঠায়, নবী আমার শিরিকের বিরুদ্ধে যখন তিনি দাওয়াত দিবেন, এলাকার মানুষ বলবে, ওরে বাতিজা, তোমার বাবার নামই তো শিরিক, তুমি কিসের শিরিকের বিরুদ্ধে তুমি দাওয়াত দাও, কিসের শিরিকের বিরুদ্ধে আন্দোলন করো, কথা কন ঠিক কিনা? এই জন্য আমার নবীকে আল্লাহ পাক এমন ঘরে পাঠাইলেন, এটা কোরআনে বলেন ইন্নী আবদুল্লাহ, আমার আল্লাহ বান্দার পরিচয় বহন করিয়া আমার আল্লাহ আব্দুল মুত্তালিবের আব্দুল্লাহর ঘরে আমার নবীকে পাঠাইলেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইরারে আমার, কেমন নবী আল্লাহ পাঠাইলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় সাপ যখন শুনতে পারলেন আমার নবীর এত মুজেজা, আমার নবী এত শ্রেষ্ঠ নবী, আমার নবীর গামগুলো আতরের মেশকাম্বরের চাইতে বড় ঘ্রাণ হইতো। সুবহানাল্লাহ। কেমন নবী? সাহাবায়ে কেরাম বললেন, ও আয়েশা, আমার নবীর চরিত্র আপনি খুলে বলেন। আমার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা কি কোরআন পড়ো না? তোমরা কি কোরআন কি বুঝো না? কহ অবশ্যই বুঝি। তোমার নবী আমার নবী, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার বলেন। আমার নবী এমন একটা নবী, যেই নবীটা হলো কোরা গোটা কোরআন তার ভিতরে। আল্লাহু আকবার বলেন। এমন একটা নবী আল্লাহ দান করলেন, যেই নবীর জন্য আঠারো হাজার মাখলুক সহ পাগল ছিল। নবী যখন রাস্তা দিয়ে চলতেন, আল্লাহর নবী রাস্তা দিয়ে চলার সময় আকাশের সূর্যগুলা, রোদগুলা তাকে ছায়া দান করতেন। বলেন সুবহানাল্লাহ।
আটলান্টিক মহাসাগরের পানি যদিও কোনোদিন মাপা সম্ভব, আমার নবীর সিরত সুরত আলোচনা করে দুই ঘন্টা তিন ঘন্টায় এক ঘন্টায় আলোচনা করে কোনো দিকে শেষ করা যাবে না, কথা কোন ঠিক কিনা? এই জন্য কেমন নবী আল্লাহ দান করলেন, কেমন নবী, যেই নবীর জন্য গোটা জাতি পাগল ছিলেন। সাপ বলতেছে, ও আল্লাহ, এমন একটা শ্রেষ্ঠ নবী দিবেন, আপনার কাছে ফরিয়াদ করি মাওলা, আপনি যেন এই এই নবীকে দেখে যেতে পারি। আমার আল্লাহ ওই সাপের দোয়া কবুল করলেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য সাপ দোয়া করলেন, সাপকে বললেন ঘাড়ে সাউরে অবস্থান কর, আমার নবী মদিনায় মক্কায় তিনি থাকতে পারবেন না ইসলাম দাওয়াত দেওয়ার কারণে। কথা কন ঠিক? কারণ তার আপন চাচা আপন ভাতিজা এলাকার মানুষগুলো যারা আছেন তারা আমার নবীকে মক্কায় থাকতে দেয় নাই। আবু বকরকে বললেন, আবু বকর, তোমার সাথে আমার হিজরত হয়ে যাইবে। এই কথা বলা মাত্রই আবু বকর ছয় মাস ধরে তিনি রাতে ঘুমায় না, দরজার কিনারায় তিনি দাঁড়ায় থাকেন। আমার নবী যখন মক্কায় থাকতে পারে নাই ইসলামের দাওয়াত দেওয়ার কারণে, নবী আমার এক থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত নবী আমার দাওয়াতি কাজ করেছেন, ভালো ভালো কাজ করেছেন, কিন্তু নবীর কোনো শত্রু নাই। কথা কন ঠিক কিনা? যখন আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ যখন বলেন ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, হে পয়গম্বর নবুয়তি দান করলাম, গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন, আর গোপনে দাওয়াত চলবে না, এখন থেকে প্রকাশ্যে আপনাকে দাওয়াত দিতে হবে। যখন আমার নবী মূর্তির বিরুদ্ধে দাওয়াত দিলেন, যখন শিরিকের বিরুদ্ধে কথা বললেন, তার আপন চাচা ভাতিজা তার বিরুদ্ধে লেগে গেল। কথা কন ঠিক কিনা? আমরা দেখেছি বাংলার জমিনে আল্লামা মামুনুল হক, মুফতি আমির হামজা জসিমউদ্দিন রাহমানী, এই সমস্ত আলেম যখন কোরআনের সঠিক ব্যাখ্যাগুলো মানুষের সামনে যখন তুলে ধরতে চাইলেন, তখন নাস্তিক আর আস্তিকরা এই হক্কানি উলামায়ে কেরামদেরকে হামলা মামলা দিয়া ইসলাম নামর বৃক্ষকে তারা কেটে দিতে চেয়েছিল। কথা কন ঠিক কিনা? আবু বকর সিদ্দিক আকবর রসুল আমার মক্কায় থাকতে পারে নাই। রাতের গভীরে তিনি যখন আবু বকরের দরজায় কড়াঘাত দিলেন, আবু বকরের দরজায় কড়াঘাত দেওয়ার পরে আবু বকর বলতেছেন লাব্বাইক ওয়া সাআদাইক, সুবহানাল্লাহ বলেন। আমার নবী বললেন, হে আবু বকর, তোমাকে আমি ছয় মাস আগে বলেছিলাম হিজরতের কথা, ছয় মাস আগে বলেছিলাম, কিন্তু তুমি ডাক দেওয়া মাত্রই তুমি কেমনে সজাগ পাইলা, কি অবস্থা তোমার? আবু বকর বললেন, ও মায়ার নবী আমার, আপনি যখন আমাকে ছয় মাস আগে বলেছিলেন হিজরতের কথা, ওই ছয় মাস ধরে আমি আবু বকর সারা দিন আমি কাজ করি, এক সেকেন্ডের জন্য রাতের বেলা আমি ঘুমাই না, কারণ কখন আমার নবী এসে আমাকে ডাক দিবে। যদি আমি আবু বকর দরজা খুলতে দেরি হয়ে যায়, আমার নবীকে তারা মেরে ফেলবেন। এই জন্য আমি আবু বকর আজ পর্যন্ত ছয় মাস যাবত আমি একটা সেকেন্ডের জন্য বালিশটা মাথা লাগাই নাই। বলেন সুবহানাল্লাহ। নবী আমার বললেন, এমন মায়াও কি কেউ ত্যাগ কি কেউ দিতে পারে? আবু বকর বললেন, ও পয়গম্বর, শুধু এখানেই শেষ নয়, আমার মেয়ে আসমা প্রতিদিনই রুটি বানাইয়া প্রস্তুত করে রাখে, কবে কবে আপনি আসবেন আর আপনার সাথে হিজরত করব। নবী আমার শুনে বললেন, হে আবু বকর, দেওয়ার মতো কিছু নাই, আজকে বিপদের রজনী, কি তোমাকে দিতে পারি? তিনি বললেন, ও মায়ার নবী আমার, এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়, হিজরত করার জন্য ওই যে দেখেন খুঁটির গোড়া বেঁধে রেখেছি, একটা বাহন কিনেছিলাম, ওই বাহনটাও রাতে ঘুমায় না, কবে আমার নবী আসবে, হিজরত করে আমার নবীকে নিয়ে যাবে, এই জন্য আনন্দে ঘুমায় নাই। আবু বকর এই কথা শোনার পরে নবী আমার বললেন, ও ও আমার পরওয়ারদিগার, এই আবু বকরের এত ত্যাগ, এত ভালোবাসার প্রতিদান দেওয়ার মতো আজকে আমার কিছুই নাই, তবে আল্লাহ আপনি সাক্ষী থাকিয়েন, আবু বকরের হিজরত এখান থেকে শুরু হলো, জান্নাতে গিয়ে এই হিজরত গিয়ে শেষ হবে। সুবহানাল্লাহ বলেন।
এই গারে সাউরে আমার নবী গেলেন। যাওয়ার পর সাপ যে দোয়া করেছিলেন নবীকে দেখবে শ্রেষ্ঠ নবী আবু বকর যাওয়ার পরে গারে সাউরে যখন অবস্থান করলেন তখন এই ছিদ্রগুলা তার কাপড় দ্বারা সব কিছু ডেকে দিলেন। একটা মাত্র ছিদ্র বাকি ছিল। আবু বকর পা দ্বারা এই ছিদ্রটা আটকায় রাখলেন। নবী আমার আবু বকরের উরুতে শুয়ে ক্লান্ত শরীর নিয়ে ঘুমায় পড়লেন। এদিকে সাপ যখন বের হতে পারে না, আমার আবু বকর আমার পয়গম্বরের সাহাবী আবু বকরকে দংশন করলেন, একের পর এক কামড় দিলেন। আবু বকরের বিষের ঠেলায়, যন্ত্রণার ঠেলায় চোখ থেকে পানি বের হলেন। এই পানিটা আমার নবীর চেহারায় পড়ে যাওয়ার পরে নবী আমার সজাগ হইয়া বললেন, কি ব্যাপার আবু বকর, তুমি কেন কান্না করো, কি তোমার সমস্যা? আল্লাহর নবীকে বললেন, পয়গম্বর, আমার পায়ে মনে হয় সাপে কামড় দিয়েছে, দেখেন পুরা চেহারাটা একেবারেই কালো হয়ে গেছেন। আমার নবী থুতু দিয়া ওই সাপে কাটা স্থানে যখন থুতু দিলেন, সাথে সাথেই বিষটা পানি হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। যাই হোক মুসলমান ভাইরারে, আমার সময় কম, সেরে দিব। সাপে দাঁড়াইয়া বলতেছেন, ও পয়গম্বর, সালাম নেন, আমি আজ থেকে প্রায় একশো বছর যাবৎ খেয়ে না খেয়ে এই পাহাড়ে অবস্থান করি, কারণ আপনাকে দেখার জন্য আমি এখানেই থাকি, কোনো জায়গায় যাই না, কোথাও লড়ি না, এই পাহাড়ে অবস্থান করি। আমার আল্লাহ বলে দিয়েছেন, শেষ নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় হিজরতের সময় এই গারে সাউরে অবস্থান করবেন। এরপর থেকে আমি কোনোদিন, আমি একটা বছর ধরে একটা বারোর জন্য কোনো জায়গায় বের হই নাই। বলেন সুবহানাল্লাহ। কেমন নবী আল্লাহ দান করলেন। এই জন্য নবী আমার গোটা পৃথিবীর জন্য রহমত। এই জন্য নবীর আদর্শ মেনে নেওয়া লাগবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। এখানে ফাত্তাবিউন মানে তাবউন শব্দ, যেটা দেখে দেখে অনুসরণ করা। এখানে তো আল্লাহ বলতে পারতেন মোহাব্বত মানে ভালোবাসো, ভালোবাসলে হবে না। নবীকে ভালোবাসার আসল মাপকাঠি হলো নবীর আদর্শ অনুকরণ করা লাগবে। কথা কন ঠিক কিনা? নবীকে কম ভালোবাসে নাই আবু তালেব, কথা কন ঠিক কিনাই? কিন্তু আবু তালেব তো জাহান্নামী, কথা কন ঠিক কিনা? নবীকে এত পরিমাণ ভালোবাসছেন, তার ছেলের চাইতে বাতিজারে বেশি ভালোবাসছে। কিন্তু দেখা গেছে ভালোবাসলে হবে না। আমার আল্লাহ বলেন ফাত্তাবিউনি, নবীর অনুসরণ অনুকরণ করা লাগবে। এই বডির ভিতরে পুরা নবীর সুরত সিরত ঢুকাইতে হবে। কথা কোন ঠিক কিনা? যে যেই দল করেন, আপনার দলের লিডার যিনি আছেন কেউ বলতে পারবেন না। বিএনপি যারা করেন তারা বলতে পারবেন না ম্যাডাম জিয়া কোনোদিন মিথ্যা বলে নাই। আওয়ামী লীগ যারা করেন তারা বলতে পারবেন না বঙ্গবন্ধু কোনোদিন মিথ্যা বলে নাই। কথা কন ঠিক কিনা? যারা জামাত ইসলাম করেন তারা বলতে পারবেন না ডক্টর শফিকুর রহমান কোনোদিন মিথ্যা বলে নাই। যারা চরমোনাই করেন তারা রেজাউল করিম, ফয়জুল করিম জীবনেও একটা মিথ্যা কথা বলে নাই। এটা গ্যারান্টি কেউ দিতে পারবে না। কথা কন ঠিক কিনা? কিন্তু আমরা গ্যারান্টি দিতে পারি, আমার রসুল, আমার রসুল সর্বশ্রেষ্ঠ নবী, তেষট্টি বছর জিন্দেগির ভিতরে একটাও একটাও মিথ্যা কথা বলে নাই। কথা কন ঠিক কিনা? সেই নেতার আদর্শ ছেড়ে আজকে আমরা কোন নেতার পিছে ঘুরি? আমাদের কোন আদর্শ, দুনিয়ার যত আদর্শ আছে সব আদর্শ না পাক, একমাত্র আমার নবীর আদর্শই হলো পাক। কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক আমার নবীর আদর্শ আদর্শিত হয়ে একজন হক্কানি আশেক রসুল হওয়ার তৌফিক আল্লাহ পাক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।